নমস্কার, Life and Health Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের রান্নাঘরের এমন একটি গুপ্তধনের খোঁজ দেব যা হয়তো আপনার চোখের সামনেই আছে, কিন্তু এর আসল ক্ষমতা সম্পর্কে আপনি জানেন না। এর বৈজ্ঞানিক ব্যবহার জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার রান্না করার পদ্ধতির মধ্যে লুকিয়ে থাকা একটি ছোট্ট পরিবর্তন আপনার জীবনে কতখানি বিরাট পরিবর্তন আনতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। এটি আপনাকে অগণিত রোগ ব্যাধি থেকে মুক্তি দিতে পারে। আর সেই ক্ষুদ্র অথচ ক্ষমতাবান জিনিসটির নাম হল রসুন, যার বৈজ্ঞানিক নাম হল অ্যালিয়াম স্যাটিভাম। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসছে, রসুন তো আমরা প্রত্যেকেই খাই, সবজিতে দিই, তরকারিতে দিই, ভেজে খাই, খুব সুস্বাদু লাগে। একদম ঠিক, কিন্তু এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় ভুলটা। আপনি কি জানেন, এইভাবে রান্না করে খেলে আপনি রসুনের আসল স্বাস্থ্য উপকারিতা অর্থাৎ হেলথ বেনিফিটসের ছিটে ফোটাও পান না? কার্যত এর যে ম্যাজিক্যাল ঔষধি গুণাগুণ আছে তা শূন্য হয়ে যায়। অনেকে হয়তো বলবেন, আমরা তো আবার কাঁচা চিবিয়ে খাই। এর উত্তরেও বলবো, এই চিবিয়ে খাওয়ার পদ্ধতিতেও কিছু গুরুত্বপূর্ণ গোলযোগ বা ভুল থেকে যায়, যার ফলে আপনি সেই ম্যাজিক্যাল স্বাস্থ্য উপকারিতা থেকে বঞ্চিত হন। বিশ্বাস করুন বা না করুন, রসুনের এমন কিছু বিস্ময়কর ঔষধি গুণাগুণ আছে যা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদে এবং আধুনিক চিকিৎসা শাস্ত্রে ব্যবহৃত হয়ে আসছে। হাজার বছর আগে থেকে আয়ুর্বেদে এই রসুনকে এক মহামূল্যবান প্রাকৃতিক ঔষধ হিসেবে নানা উপায়ে ব্যবহার করা হচ্ছে। তাই রসুনের সঠিক ব্যবহার পদ্ধতি বা খাবার নিয়ম যারা জানেন না, তারা যদি ভুল নিয়মে খান, তবে উপকারের বদলে উল্টে অপকারিতা বেশি হতে পারে। আপনাদের এই ভুলগুলো ধরিয়ে দিতে আমি একটি ছোট্ট গল্প শোনাব। আমরা জানি যে রসুনের মধ্যে অ্যালিসিন এবং সালফার ড্রাগসের মতো এমন কিছু বিশেষ উপাদান বা কম্পাউন্ড থাকে যাদের অসাধারণ ঔষধি গুণাগুণ আছে। মূলত এই অ্যালিসিন নামক উপাদানটি আমাদের শরীরকে রোগমুক্ত করতে সাহায্য করে। কিন্তু আসল রহস্যটা কি জানেন? একটি গোটা রসুনের কোঁয়া বা কুর মধ্যে কিন্তু এই অ্যালিসিন নামক যৌগটি বা কম্পাউন্ডটি থাকেই না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। অ্যালিসিন তৈরি হবার জন্য বাতাসের প্রয়োজন হয়। যখনই রসুনকে কাটা, পেশা বা থেতলানো হয়, তখনই এটি বাতাসের সংস্পর্শে আসে এবং একটি বিশেষ উৎসেচক বিক্রিয়ার মাধ্যমে এই ম্যাজিক্যাল অ্যালিসিন তৈরি হয়, যা আমাদের শরীরের রোগ দূর করে। তাহলে কি কাটার সঙ্গে সঙ্গে খেয়ে নিলেই কাজ হবে? আরে না, এখানেই তো লুকিয়ে আছে দ্বিতীয় ও সবচেয়ে বড় ভুলটি, যা 90% মানুষ করেন। এই ভুলটির কারণেই আপনার শরীরে অ্যালিসিনের সঠিক উপকারিতা পৌঁছায় না, আর আপনি উচ্চ রক্তচাপ, হার্টের ব্লক, এমনকি হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকির দিকে এগিয়ে যান।
কি সেই ভুল? কিভাবে মাত্র ১০-১৫ মিনিট অপেক্ষা করে আপনি এই ভয়াবহ ঝুঁকিগুলো এড়াতে পারেন, সেই বৈজ্ঞানিক রহস্য জানাবো এই ভিডিও শেষ ভাগে। কিন্তু তার আগে দেখে নিন এই রসুন আপনার শরীরকে কিভাবে নতুন জীবন দিতে পারে।
এই ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মনে যদি রসুনের ব্যবহার নিয়ে কোনো প্রশ্ন থাকে, তবে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি আপনার প্রশ্নের উত্তর দেবার জন্য প্রস্তুত থাকব। আপনাদের কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুনের ৭টি প্রধান স্বাস্থ্য উপকারিতা। আজকে আমরা রসুনের অগণিত উপকারিতার মধ্যে মাত্র ৭টি বিশেষ ও প্রধান স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব। ১. মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, ইমপ্রুভমেন্ট অফ ব্রেইন ফাংশন। আজকাল ৪০-৪৫ বছর বয়স হলেই মানুষের মধ্যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং অনিদ্রার মতো সমস্যা দেখা যায়। এই সমস্যাগুলো মস্তিষ্কের দুর্বল কার্যকারিতার কারণে হয়। অতিরিক্ত চাপ ও টেনশনের ফলে একটা নির্দিষ্ট বয়সের পর আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। তখন আমরা মনোযোগ ধরে রাখতে পারি না, কোনো কিছু নিখুঁতভাবে মনে রাখতে পারি না। ধীরে ধীরে অ্যালজাইমার্স এবং ডিমেনশিয়ার মতো রোগের ঝুঁকি বাড়ে, এমনকি হাত পা কাঁপার মতো সমস্যাও দেখা দিতে পারে। রসুন আমাদের মস্তিষ্কের জন্য খুবই উপকারী। এর মধ্যে থাকা যৌগগুলি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে দেয়, যা মূলত মস্তিষ্কের গোলযোগের কারণ। সঠিক নিয়মে রসুন খেলে আপনার মস্তিষ্ক স্ট্রং থাকবে, মজবুত থাকবে এবং স্মৃতিশক্তি হারানোর সম্ভাবনা কমে যাবে। ২. দেহের দূষণ মুক্তিকরণ, বডি ডিটক্সিফিকেশন। আমাদের বর্তমান জীবনযাপন ও খাদ্যাভ্যাসের কারণে শরীরের বিশেষ অঙ্গ যেমন লিভার এবং কিডনির মধ্যে টক্সিন বা দূষিত পদার্থ ভরে যায়। আমাদের রক্তও এই বিষাক্ত পদার্থে পরিপূর্ণ হয়ে যায়, যা বহু রোগের জন্ম দেয়। রসুনে থাকা বিশেষ উপাদান অ্যালিসিন এবং সালফার যৌগগুলি আমাদের কিডনি ও লিভারের টক্সিন খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। এটি আমাদের রক্তকে পরিশ্রুত করে সমস্ত বর্জ্য পদার্থ অর্থাৎ ওয়েস্টেজেস দূর করতে সাহায্য করে। নিয়মিত রসুন খেলে আপনার শরীরে জমে থাকা নোংরা আবর্জনা সুন্দরভাবে পরিষ্কার হবে।
৩. রক্তচাপ নিয়ন্ত্রণ, ব্লাড প্রেশার কন্ট্রোল। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য রসুন এক মহামূল্যবান প্রাকৃতিক ওষুধ। রসুন রক্তচাপকে ভারসাম্য বজায় রাখার জন্য কাজ করে। এটি হালকা ভাসোডাইলেটারের মতো কাজ করে, অর্থাৎ রক্তনালীগুলোকে কিছুটা প্রসারিত করে, যার ফলে রক্তের চাপ মৃদুভাবে নিয়ন্ত্রিত হয়।
৪. রক্ত সঞ্চালন বৃদ্ধি, বুস্ট ব্লাড ফ্লো। বয়স ৪০-৫০ পার হলেই রক্তনালীতে ক্লট বা জমাট বাঁধার ঝুঁকি বাড়ে। রসুন আমাদের রক্তনালীর গা থেকে নাইট্রিক অক্সাইড বা নাইট্রিক অক্সাইড তৈরি হতে সাহায্য করে। এই নাইট্রিক অক্সাইড রক্তের প্রবাহকে সুন্দর ও দ্রুত রাখে। এটি রক্তনালীতে ক্লট জমে যাওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়, যাতে আমাদের রক্তনালীগুলো মসৃণ ও নমনীয় বা স্মুথ অ্যান্ড ফ্লেক্সিবল থাকে। রক্তনালীতে ক্লট তৈরি হলেই কিন্তু হার্ট অ্যাট্যাক এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ে। তাই নিয়মিত রসুন খেলে এই সব সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। ৫. হাড়ের স্বাস্থ্যের উন্নতি, বোন হেলথ ইমপ্রুভমেন্ট। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাড় দুর্বল হয়ে যায়। হাড় দুর্বলতাজনিত কারণে অস্টিওপোরোসিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো বিশেষ রোগ হয়। রসুন এই আর্থ্রাইটিস বা বাতের সমস্যা দূর করতে দারুণ কাজ করে। এতে প্রাকৃতিকভাবে বিভিন্ন মিনারেল থাকে, যা হাড়কে শক্ত ও মজবুত করতে সাহায্য করে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, বুস্ট ইমিউনিটি পাওয়ার। আপনি যখন সঠিক নিয়মে রসুন খাওয়া শুরু করবেন, তখন দ্বিতীয় বা তৃতীয় দিন থেকেই আপনার শরীরের ফাইটার সেল বা রোগ প্রতিরোধকারী কোষগুলো সক্রিয় হয়ে উঠবে। আপনার শরীরে নিউট্রোফিলের মাত্রা বেড়ে যাবে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য কাজ শুরু হবে।
ঋতু পরিবর্তনের সময়কার ফ্লু, সাধারণ সর্দি কাশি, জ্বর, এই সমস্ত সমস্যা থেকে রসুন আপনাকে খুব সহজেই মুক্তি দেবে। আয়ুর্বেদে বলা হয়েছে যে রসুনের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল এই তিনটি গুণাগুণই থাকে। তাই রসুন আপনাকে চার দিক থেকে সুরক্ষা দেবে। ৭. কোলেস্টেরল নিয়ন্ত্রণ ও লিভার সুরক্ষা, Balance cholesterol level and liver protection. আমাদের লিভার কোলেস্টেরল তৈরি করা এবং সারা শরীরে সরবরাহ করার কাজ করে। রসুন নিয়মিত সেবন করলে লিভারের মধ্যে কোলেস্টেরলের মাত্রায় ভারসাম্য আসে। যাদের উচ্চ কোলেস্টেরলের সমস্যা আছে, এই সমস্যাকে এটি সহজে কমানোর চেষ্টা করে। এটি এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমিয়ে আপনার হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখে। রসুন সেবনের বৈজ্ঞানিক ও সঠিক পদ্ধতি, কখন খাবেন? এখন আসা যাক সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, রসুন খাওয়ার সঠিক ও বৈজ্ঞানিক পদ্ধতি কি? আমরা আগেই আলোচনা করেছি যে গোটা রসুনে অ্যালিসিন নামক বিশেষ যৌগটি থাকে না। এটি বাতাসের সংস্পর্শে আসার পর একটি উৎসেচক বিক্রিয়ার মাধ্যমে সক্রিয় হয়।
১. রান্না করা নয়, ভাজা নয়। রসুন রান্না করে খেলে, ভেজে খেলে বা তরকারিতে গরম করলে এর মধ্যে থাকা অ্যালিসিন নামক ঔষধি যৌগটি নষ্ট হয়ে যায়। তাই আপনাকে রসুন কাঁচা অবস্থাতেই খেতে হবে। ২. সঠিক প্রক্রিয়া। কাটার পর ১০ থেকে ১৫ মিনিট অপেক্ষা। আপনাকে মাত্র ১ থেকে ২টি রসুনের কোয়া নিতে হবে, এর বেশি দরকার নেই। এটাকে ছোট ছোট টুকরো করে কাটুন, কুচিয়ে নিন বা বেটে নিন, কিন্তু সঙ্গে সঙ্গে খাবেন না। কাটার বা বাটার পরে এটিকে কমপক্ষে ১০ থেকে ১৫ মিনিট রেখে দিতে হবে। এই সময়ের মধ্যে বাতাসের সংস্পর্শে এসে এনজাইম বিক্রিয়ার মাধ্যমে অ্যালিসিন নামক সেই ম্যাজিক্যাল কম্পাউন্ডটি সক্রিয় হয়। যদি আপনি কাটার সঙ্গে সঙ্গে খেয়ে ফেলেন, তাহলে অ্যালিসিন সক্রিয় হওয়ার সময় পাবে না এবং আপনি ১০০% স্বাস্থ্য উপকারিতা থেকে বঞ্চিত হবেন।
৩. কখন খাবেন? খালি পেটে নয়। সকালে ঘুম থেকে উঠেই একেবারে খালি পেটে রসুন খাবেন না। অনেকের ক্ষেত্রে এতে গলা জ্বালা, পেটে জ্বালা বা অস্বস্তি, ইরিটেশন হতে দেখা যায়। সবচেয়ে ভালো হয় জলখাবারের, অর্থাৎ সকালের খাবারের ১ ঘন্টা পরে খান অথবা বিকেলের দিকে খেতে পারেন। যদি আপনি গর্ভবতী মহিলা হন বা কোনো গুরুতর রোগে ভোগেন, তবে অবশ্যই যে কোনো ওষুধ বা প্রাকৃতিক খাবার গ্রহণের আগে পরামর্শ নিয়ে নেবেন। আজকের এই ভিডিওতে আপনার রান্নাঘরের মধ্যে লুকিয়ে থাকা প্রাকৃতিক শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক রসুন সম্পর্কে আমরা বিশদে আলোচনা করলাম। এর ৮টি বিশেষ স্বাস্থ্য উপকারিতা এবং খাবার সঠিক নিয়ম সম্পর্কে বললাম। আমরা আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং রসুনের আসল ক্ষমতা সম্পর্কে জানতে পারলেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তবে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের আরও স্বাস্থ্য ও জীবন সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য Life and Health Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।